আসসালামু আলাইকুম। আজকের পর্বে তৈরি করে দেখাবো অনেক মজার কচুর শাকের ভর্তা রেসিপি। কচুর শাকে প্রচুর পরিমাণে মিনারেলস অ্যান্ড ভিটামিনস থাকে আমরা জানি, আর বিশেষ করে এটা রক্ত স্বল্পতায় অনেক বেশি উপকার হয় খেলে। চলুন আমরা কচুর শাকের ভর্তাটা কীভাবে বানাই দেখে আসি। প্রথমে আমার আম্মু কচুর শাকগুলো উঠিয়ে কেটে নিল এবং আমি দেখিয়েছি কি সাইজে এগুলো কেটে নিতে হবে। তারপর একটা কড়াইতে আমি কচুর শাকগুলো দিব, তারপর এর মধ্যে লবণ দিব, গোটা রসুন অনেকগুলো দিব, তারপর আমি পেঁয়াজ কুচি দিব। আমি অনেকগুলো পেঁয়াজ কুচি করেছি, এর মধ্যে থেকে অর্ধেক পেঁয়াজ কুচি এখানে সিদ্ধ অবস্থায় দিয়ে দিব আর অর্ধেক পরের জন্য রাখবো। এরপর কাঁচামরিচ দিব কিছু। এরপর আমি 1 টেবিল স্পুন হলুদ দিব। হলুদটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমি দিয়েছি কালারের জন্য সম্পূর্ণ, চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আমি মশলাগুলো ভালোভাবে কচু শাকের মধ্যে মিক্স করব। তারপর সিদ্ধ হওয়ার জন্য আমি 1 কাপ আর আরেক কাপের অর্ধেক পানি দিব। এরপর আমি ঢাকনা দিব, মিডিয়াম আগুনে এটা হবে। এই পর্যায়ে আমাদের কচু শাকটা সিদ্ধ করা ভালোভাবে হয়ে গিয়েছে, এটা আমরা নামিয়ে নিব। এরপর একটা কড়াইতে আমরা সামান্য রান্নার তেল দিব আর পেঁয়াজগুলো যেগুলো আমরা পেঁয়াজ রেখে দিয়েছিলাম আগে, ওই পেঁয়াজটা ভেজে নিব। তারপর পেঁয়াজটা তুলে নিয়ে আর একটু সামান্য তেল দিয়ে আমরা কচুর শাকটা আবার দিয়ে দিব, কারণ কচুর শাকের পানিটা আমাদেরকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। পানি শুকিয়ে গেলে কচুর শাকটা উঠিয়ে নিব। তারপর পেঁয়াজ যেগুলো ভাজি করে রেখেছিলাম ওইখানে কিছু লবণ দিয়ে আগে পেঁয়াজটা মাখিয়ে নিব। তারপর এখানে নিয়েছি কচু শাকের ভর্তাটা মাখানোর জন্য শুকনো মরিচ, চিলি ফ্লেক্স আর পেঁয়াজ। ভালোভাবে পেঁয়াজ আর চিলি ফ্লেক্সটা মাখিয়ে নিব। আপনারা লবণ দেখে নেবেন লবণ ঠিকভাবে হয়েছে কিনা। আর সরিষার তেল দিব। সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে দিব। লাস্ট আমি লেবু চিপে দিব। লেবুর রসটা দেওয়ার ট্রাই করবেন, না হয় গলায় লাগতে পারে। তৈরি হয়ে গেল আমাদের খুবই মজার কচুর শাকের ভর্তা রেসিপি। খুবই মজা, আপনারা একবার ট্রাই করে দেখবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।